আসসালামু আলাইকুম। তো আজ প্রায় অনেক দিন পর বের হচ্ছি। দেশের অবস্থা ভালো না, কারফিউ চলতেছে। আর তারপর কারফিউ পর একটু ছাড় পাওয়াতে আবার বের হওয়া। আর দেশে ইন্টারনেট না থাকার কারণে কোনো ভিডিও করাও হয় নাই, বের হওয়াও হয় নাই, আর আপলোড তো দিতেই পারবো না। সেজন্য আজকে একটু বের হলাম, একটু ঘুরি। অনেকদিন পর, প্রায় ৭ দিন পর। আগের মতো আর বের হওয়া হয় না। তখন সবাই সাথে একটু দেখা করব, ফোন দেই, আগে একটু বাদের দিকে যাই, তারপর ফোন দিব সবাইরে। কারফিউর জন্য কদিন না বের হতে পেরে একটু মন খারাপ হয়েছে, কারণ মন ভালো রাখার এই একটাই কারণ, বাইক রাইড, বাইক রাইড। যত কাজ থাকুক, যত খারাপ লাগুক, যত কাজ থাকুক, বাইক রাইড is pitch শান্তি। একটা সময় থাকতো ফ্রেন্ড সার্কেল ছাড়া বের হইতাম না বা বের হইতে ভালো লাগতো না। তো এখন আর তা না, এখন রাইডে শান্তি লাগে, কেউ না থাকুক, এই যে বরাবর একা বের হয়ে গেছি, কারোর জন্য অপেক্ষায় নাই। অনেকদিন হলো বাদে যাওয়া হয় না, বাদে যাব। এমন একটা কপাল যে বাইক সার্ভিস দিই না অনেক দিন হলো, যে আমার যে বাইক সার্ভিস করে, তো ওর আর কি হাত ভেঙে গেছিলো, তো বাইক সার্ভিস দেওয়া হয় নাই অনেক দিন, প্রায় 1200 কিলোর মতো আমি চালাইছি, তো সার্ভিস দেওয়া হয়েছিল না। তারপর যে না অসুস্থ হলো, আমি বাইক সার্ভিস দিলাম। বাইক সার্ভিস দেওয়ার পরে আবার দেশের অবস্থা খারাপ হলো, কারফিউ জারি হলো, আর তেমন বের হওয়া হয় নাই। ভাবছিলাম একটা ট্যুর দিব, কোনো একটা ডিস্ট্রিক্টে ঢুকবো, কিন্তু তা তো আর হলো না। তাদের সাথে গল্প করতে করতে যাওয়া যাক। তো কি অবস্থা সবার, সবাই এই খারাপ অবস্থাতে কিভাবে চললেন, কার কিভাবে দিন গেল, কমেন্ট করে জানাবেন। আমার তো দিন একদমই কাটে নাই। মোটামুটি নেট আসার পরে আমি কয়েকটা শর্টস দিছি, আর দিন কিভাবে কাটবে, হঠাৎ করে নেট নাই। আমাদের তো সবার সব কিছু আমাদের চলে ইন্টারনেটের উপর। আমরা ফোন ইউজ করি, একটা ফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন বা একটা স্মার্টফোন তো নেট ছাড়া এটা ইটের মতো একটা ব্রিক হয়ে যায়, ঠিক আছে। তো ফোনের কোনো কাজ নাই, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। ফোন মেসেজ বা ফোন কলে যা কথা হয়েছে এ পর্যন্তই। আর নেট নাই তো পিসিতে ঘাটাঘাটি করে কিছু মুভি বের হয়েছে, বা এই ফ্রেন্ড ওই ফ্রেন্ডের কাছ থেকে কিছু মুভি কালেকশন করছি। এভাবে আর কি এই কয়দিন পার হয়ে গেছে। এখন তো আল্লাহর রহমতে নেট আছে, এখন ভিডিও আপলোড দিতে পারতেছি। তো দেখলাম তাহলে একটা ভিডিও বানানো যাক, এই অবস্থা নিয়ে কিভাবে কি দিনকাল কাটছে, একটা ডেইলি ব্লগ হয়ে যাক। আর আমি যেহেতু বিকালে বের হবই, তাহলে একটা ব্লগ বানানোই যায়, সমস্যা হওয়ার কথা না। বাদের দিকে ঢুকছি। পুলিশ একটা সিকিউরিটি না, সার্জন বসে নাই। ভাবলাম একটু বসুক, অনেকদিন হলো পেপার চেক দেওয়া হয় না। কতদিন পর সুন্দর পরিবেশ, তো একটা সুন্দর পরিবেশ আগে একটু দাঁড়াবো মন মতো। যাক, একটা টারবাইন তাও ঘুরতেছে। যখন সবগুলা টারবাইন ঘুরতো একসাথে তখন সে একটা ভিউ থাকতো। অবশ্য তখন আমি ইউটিউবে ভিডিও বানাইতাম না। আর যখন থেকে ইউটিউবে ভিডিও শুরু করলাম তখন আবার <laughs> পাখাগুলো ঘোরে না টারবাইনের। আচ্ছা, এদিকে কাব্য থাকতে পারে, তো আমি একটু থেমে ওটাকে একটু ফোন দেই, দেখি কই আছে। বাদেই থাকতে পারে, বাদেই থাকার কথা, একবার কথা হয়েছে অলরেডি, তো ফোন দেই। নেটওয়ার্ক ইস্যু না, ফোন গেছে। হ্যালো, কোথায় তুমি? কোথায় তুমি? হ্যালো, নেটওয়ার্ক ইস্যু, আচ্ছা একবার ফোন দেওয়া যাক। আপাতত ভিডিওটা আমি একটু পজ রাখতেছি। ফোনে কথা বলা শেষ, বললো নতুন রাস্তা আমাদের আর কি তথাকথিত যে মেরিন ড্রাইভ, মেরিন ড্রাইভে আছে, তো এগিয়ে যাই মেরিন ড্রাইভের দিকে। অনেকদিন পর দেখা হবে সবার সাথে। আর সবাই হয়তো বা ঘাটে আছে, সব জায়গাতেই যাব। যেহেতু বের হয়েছি একবার, তো সবগুলোতেই যাওয়া হবে, সবার সাথে দেখা হবে। কদিন পর বাইকে থ্রোটাল, শান্তি, পুরাই শান্তি। শান্তি তো লাগে, বাট একটু অশান্তি লাগে যে জোরে চালাইলে বাই চান্স আল্লাহ না করুক যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই ভয়ও লাগে। যাই হোক, তবে ভালো লাগতেছে যে টারবাইনটা ঘুরতেছে, এই তো এটাই অনেক। অনেকদিন পর বাইক এভাবে পিক আপ দিতেছি। সচরাচর খুবই স্লো চালানো হয় সেফটির জন্য, আগের মতো বয়সটাও নাই, আর ভালোও না জোরে চালানো। অনেক মানুষ সে সবাই ঘুরতে আসতেছে, কারণ সবাই তো আটকে ছিল, কারফিউ ছিল যেহেতু। আপাতত আজকে মেবি সকাল ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত কারফিউ শিথিল, 10টার পর থেকে আবার কারফিউ চালু হবে। তবে এই সুযোগে একটু বের হইতে পারছি, এটাই অনেক। আমাদের কাঙ্ক্ষিত মেরিন ড্রাইভ খুব জোস লাগতেছে। যেখানকার কথাই বলছে তাহলে তো এখানেই আছে মেবি। আচ্ছা বাইকও দেখতে পারতেছি এখানেই।
এখানে ফ্রেন্ডদের সাথে দেখা করলাম, আবার একটু বের হলাম ঘাটের উদ্দেশ্যে। সব জায়গায় যাব, ওখানে ভাইয়ারা আছে, বড় ভাই আছে, ওদের সাথে দেখা করবো একটু। অনেকদিন পর এভাবে বের হইছি বা দেখা করতেছি, ভালো লাগতেছে। যেহেতু বাসা থেকে বের হইতে পারি নাই এই কয়দিন, আর সব সময় তো বিকালবেলা ঘুরে বেড়াই, সেজন্য আর বেশি খারাপ লাগছে। আর বিশেষ করে সবচেয়ে কষ্ট লাগছে হইলো যখন এই যে বিউটিফুলটাকে চালাইতে পারি নাই, হ্যাপিনেসটা আসে নাই, এটা আমার খুশি। যাই হোক, সবাই কাপল কাপল করে, আর আমি আমার বিউটিফুলটারে নিয়ে ঘুরি, এইটাই। এই যে ডাক দিল, ঘুরে তো দেখতেও পারলাম না। আচ্ছা যাই হোক, চলে যাই। এটা কি গাধা ঘোড়া মিক্স না শুধু ঘোড়া? গাধা তো না, ঘোড়ার মতোই লাগে। কে জানি বললো সেদিন এই কথা, মিক্স সানজিৎ গেছে। তো যাই হোক, সবার কি অবস্থা, কিভাবে দিন গেল কমেন্ট করে জানাবেন, আর কিছু জানার থাকলেও সেটা কমেন্ট করবেন। তো আর ভিডিও আজকে বেশি বড় করব না, আমি ঘাটের দিকে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আর যদি সম্ভব হয় ডে লাইট থাকে তাহলে ঘাটের একটা ফুটেজ নিব যে মানুষ কেমন, অনেক মানুষ বের হইছে। তবে যাই হোক, ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।